ফিলিস্তিনের প্রতিবেশী দুই দেশ মিশর এবং জর্ডান সীমান্তে বাইশ হাজার ত্রাণবাহী ট্রাক অপেক্ষা করছে গাজায় প্রবেশ করতে। তবে ইসরায়েল এগুলোকে প্রবেশ করতে দিচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, গত শুক্রবারও তিয়াত্তরটি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেয় ইসরায়েল। এরপর শনিবার আরও ছত্রিশটি ট্রাক প্রবেশ করেছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। তবে প্রয়োজনের তুলনায় তা ছিল একেবারেই সামান্য। গাজার কর্তৃপক্ষ বলছে, প্রতিদিন সেখানে অন্তত ছয়শটি ট্রাক ত্রাণের প্রয়োজন হয়। গাজায় ইসরায়েলের অবরোধের আগে থেকেই স্বাস্থ্য জটিলতায় রয়েছে গাজার অনেক শিশু। তাদের মধ্যে কেউ কেউ ইসরায়েলের হামলায় আহত হয়েছেন। উপত্যকার চলমান খাদ্য সংকট তাদের উপর ভয়াবহভাবে প্রভাব ফেলেছে। জাতিসংঘের শিশু সংক্রান্ত সংস্থা ইউনিসেফ বলছে, উপত্যকার প্রতি তিনজনের একজন অনাহারের মধ্যে আছে। সেখানে দুর্ভিক্ষের আশঙ্কার কথা জানিয়েছে তারা। উপত্যকার অধিকাংশ লোকই না খেয়ে আছে। চার আগস্ট সোমবার অনাহারে আরও পাঁচ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউ এর স্টাফরা না খেয়ে রাত পার করার অভিজ্ঞতার কথা জানিয়েছেন। তারা বলছেন, বারবার ঘরবাড়ি হারানো, ক্ষুধা ও অবসাদ গাজার মানুষের জীবনের অংশ হয়ে গেছে। ইউএনআরডব্লিউ এর এক কর্মকর্তা জানিয়েছেন, গাজার মানুষ সবসময় বোমার আতঙ্কের মধ্যে রয়েছেন। ইসরায়েলের হামলায় সোমবারও চুরানব্বই জন নিহত হয়েছেন। নিহতের মধ্যে উনত্রিশ জনই ছিলেন ক্ষুধার্ত। ত্রাণ নিতে গিয়ে গুলিতে প্রাণ দেন তারা। অনাহারে গত কয়েক সপ্তাহে মৃতের সংখ্যা একশো আশি জনে পৌঁছেছে। তাদের মধ্যে তিরানব্বই জন শিশু রয়েছে। ইসরায়েলের হামলায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর এ পর্যন্ত গাজায় প্রাণ গেছে ষাট হাজার নয়শো তেত্রিশ জনের, আহত হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার সাতাশ জন। যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট আইন প্রণেতাদের কয়েকজন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের কথা জানায় ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডা। কানাডা জানিয়েছে, তারা বিমান থেকে গাজার জন্য নয় হাজার আটশো কেজি ত্রাণ বিতরণ করেছে। Desk report, Jaijaidin.